রাজ্য কমিটির মেম্বার জগন্নাথ চট্টোপাধ্যায়, তার বিরুদ্ধে বিজেপি কর্মীরা লিখিতভাবে বিজেপির সর্বভারতীয় সভাপতিকে বলছে সিউড়িতে প্রচুর সম্পত্তি করেছে, কলকাতায় রাজারহাট নিউ টাউনে ফ্ল্যাট কিনেছে। আমি বলছি না, বিজেপির কর্মীরা বলছে।
ভারতীয় রাজনীতির সেরা পাঁচ চোরের একজন এবং পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় চোর ভাইপো ব্যানার্জি আজকে রামপুরহাটে জনসভা করতে এসেছে। লোকে তাকে কয়লা ভাইপো বলেও ডাকে। মদ, লটারি, বালি, পাথর, কত ধরনের বাহারি চুরি, সে সব আমাদের জানা আছে। তো তিনি ব্যক্তি আক্রমণ করেছেন আমার বিরুদ্ধে, আমাকে ব্যক্তি আক্রমণ করে বলছেন যে বিজেপির কার্যকর্তারা নাকি আমাদের উচ্চ নেতৃত্বের কাছে কমপ্লেন করেছে, দলীয়ভাবে কমপ্লেন করেছে আমার নাকি প্রভূত সম্পত্তি হয়েছে, আমি নাকি সিউড়িতে কিছু জমি জমা কিনা হয়েছে আমার নামে বা বেনামে, আর রাজারহাট নিউ টাউনে নাকি একটি ফ্ল্যাট হয়েছে। আমার যা কিছু আছে চ্যালেঞ্জ করে বলছি, আমার উপার্জিত এবং সঞ্চিত অর্থে গত পাঁচ বছরে একটি পাঁচ পয়সার সম্পত্তিও আমার নামে বা বেনামে কোথাও কেনা হয়নি। গত আট মাস ধরে আপনার পিসির বিভিন্ন তদন্তকারী সংস্থাকে আমার পেছনে লাগিয়ে দেওয়া হয়েছিল কি আছে খুঁজে বের করার জন্য, তারাও ক্লান্ত হয়ে পড়েছেন। যদি পারেন আমার বেনামেও যদি কোনো ফ্ল্যাট রাজারহাট নিউ টাউনে থেকে থাকে, আপনি বাজেয়াপ্ত করুন আপনার তদন্তকারী সংস্থাকে দিয়ে। আর যদি সেটাতে আইনি প্রক্রিয়ায় দেরি হয়, আপনি তৃণমূলকে পাঠিয়ে দিন। আপনার তো সিন্ডিকেট বাহিনী আছে, তারা কি দখল করে নিক আমার ওই ফ্ল্যাটটি, আমি মানা করবো না যদি আমার কোনো ফ্ল্যাট থেকে থাকে। আর জমি বা ইত্যাদি নিয়ে যা কথা বলছেন, আপনাকে প্রমাণ করতে হবে সেসব সম্পত্তি ইত্যাদির সঙ্গে আমার কোনো সম্পর্ক আছে আর্থিকভাবে বা অন্য কোনোভাবে। যদি প্রমাণ করতে না পারেন, তাহলে আপনাকে যেখানে নিয়ে যাওয়ার আর কয়েক মাসের অপেক্ষা, আমরা নিয়ে যাব। আপনি অন্যের বিরুদ্ধে এভাবে সোশ্যাল মিডিয়ার গসিপের উপর যে অভিযোগ তুলছেন, তার পরিপ্রেক্ষিতে আপনাকে আমি তিনটি প্রশ্ন করতে চাই। এক, এই যে বলছেন না রাজারহাট নিউ টাউনের ফ্ল্যাট, আমি আপনাকে প্রশ্ন করতে চাই, শ্রীলাল গম্ভীর আর মানেকা গম্ভীর একুশের নির্বাচনের আগে যে পালিয়ে গেল, দুবাইতে গিয়ে কোথায় উঠেছিল? ওই প্রপার্টি কার? কার প্রপার্টি ওটা? দুর্গাপুরের কয়লা মাফিয়ার কিনে দেওয়া বিএমডব্লিউ গাড়িগুলি কার নামে রেজিস্ট্রেশন হলো? কে চড়লো? জবাব দিতে পারবেন আপনি? লালাবাবুর টাকায় ব্যাংককে জমা পড়লো তার চার্টার্ড অ্যাকাউন্টেন্টের মাধ্যমে? সেই সেই অ্যাকাউন্টের সঙ্গে আপনার কোনো রিলেশন ছিল কি? এই তিনটি প্রশ্নের জবাব আপনার কাছ থেকে আশা করছি। বাংলার সবচেয়ে বড় চোর কিনা অন্যকে বলছে, অন্যের ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তুলছে। আপনাকে কাঠগড়ায় আমরা তুলব এবং জনতা।